রাজ্যের শাসক দলের যুব সংগঠনের পার্টি অফিসে বসত নেশার আসর, আর সেই আসরের জন্য নেশার সামগ্রী আনতে গিয়েই পথ দুর্ঘটনায় আহত হয়ে পড়ে হাসপাতালে মৃত্যু হয় এক যুবকের, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। মৃত ওই যুবক ওই এলাকারই বাসিন্দা, নাম মহাদেব বর্মন, বয়স 25। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় জলপাইগুড়ি পুরসভার 3 নম্বর ওয়ার্ডের পূর্ব সেনপাড়ার দিঘল বাজারে। সোমবার রাতে সেই পার্টি অফিস ভেঙে দেয় স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে থমথমে পরিবেশ এলাকায়। উল্লেখ্য, গত মঙ্গলবার ওই এলাকার ওই পার্টি অফিসে নেশার আসর বসেছিল বলে অভিযোগ। সেই আসরের জন্য নেশার সামগ্রী আনতে গিয়েছিল মহাদেব। পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয় সে। শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। পরিবারের আর্থিক সমস্যা থাকায় মহাদেবকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। শনিবার মৃত্যু হয় মহাদেবের। এরপরই সোমবার রাতে উত্তেজিত জনতা পার্টি অফিসে হামলা চালায়, ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে।
তোমরা
আমি তো কালকে আসলাম, যখন এখানে ভাঙচুর হয়ে গেছে। তারপরে আসলাম, শোনা যাচ্ছে এই তাপস দা বলে আমাদেরই দাদা। এবার ঘটনা হচ্ছে এই দাদা মানে এখানটার মানে ও আর কি হেড এখানটার পার্টি অফিসের, এখানটার পার্টির লোক টোক নিয়ে মানে ভাঙাচুর যে হয়েছে কোনো পার্টির লোক নিয়ে না, পার্টি কোনো মতলব না। মেন ঘটনা ওর উপর হচ্ছে রাগারাগি, এখানটায় মদের আসর হয়, ঠিক হয়, মদ খাওয়া হয়। এই মদ খাওয়ার জন্য একটা ছেলে, নিরীহ ছেলে প্রাণ হারালো, কম বয়সের ছেলে প্রাণটা হারিয়ে গেল। এই জন্য কর্তব্য হচ্ছে ছেলেটা মদ আনতে গেছে, ওনারই গাড়ি নিয়ে যাই হোক ইয়ে হয়েছিল, ওর তো পাশে দাঁড়ানোর দরকার ছিল। কালকে ওকে বলে ডাকছে এখানটার সবাই মহিলারা, ও প্রায় হাজার হাজার লোক এই চত্বরের যত 3 নাম্বার ওয়ার্ডের আছে হাজার হাজার লোক সবাই একখানে হয়েছিল, ঠিক আছে। হয়ে ওকে ডাকা হয়েছে, ও বলে আসে নাই, ঠিক আছে। এর জন্য মহিলারা কালকে এইখানটা মদের আসর টাসর হয় জন্য মহিলারা খুব খারাপ পাইছে, একটা ছেলে হারিয়ে গেছে, এর জন্য মহিলারা এখানটা ভাঙচুর করে দিয়েছে। বাড়ি এখানটায় আমাদের এখানটায় পূর্ব সেনপাড়া এটাকে বলে, 3 নাম্বার ওয়ার্ড। আমাদের 3 নাম্বার ওয়ার্ডে আমাদের বাড়ির আগের গলিতে বাড়ি, আমাদেরই দাদা। খুব খারাপ লাগছে, ও মারা গেছে, কিন্তু ওর মারা যাওয়ার তো বয়স না এটা, মানে খুবই খারাপ লাগছে। সেদিন যদি মালটাল না খেত এই হতো না। সেদিন আবার বলে বার্থডে ছিল, সেদিনকার বার্থডেতে বলে আবার তাপস দা ওর বলে বার্থডে ছিল, সবাইকে কেক টেক খাইয়ে গেছে, এরকম ঘটনা।
মানে ওই দিনই ঘটনাটা ঘটছে?
ওই দিন তো ওই দিনে ঘটনাটা ঘটছে, তারপরে 4 দিন না 3 দিন কুয়াতে থেকে এই যে শনিবারটা গেল, শনিবারে মারা গেছিল।
বললাম এই যে এই পার্টি অফিসটা কতদিন ধরে এখানে আছে?
এখানটায় এটা তো মনে করো পার্টি অফিসটা তৈরি হওয়ার প্রায় বছরখানিক মনে হয় হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে আর কি, আস্তে আস্তে তৈরি হয়েছে, বছরখানিক হয়ে গেছে।
এবার কোন এলাকায় এটা?
এটা 3 নাম্বার ওয়ার্ড বলে, পূর্ব সেনপাড়া, বাদের বাজার, ডিগল বাজার।
এই পার্টি অফিসে নাকি মদের আসর বসতো এবং পিকনিক খাওয়া দাওয়া হতো?
হ্যাঁ, পিকনিক খাওয়া দাওয়া হতো, পিকনিক খাইছে কিছুদিন আগে, পিকনিক খাইছে মদ। এখানে পাশে শনি মন্দির, লোকজন সবাই মা বোনরা এখানটায় ইয়ে করে পূজা দেয় শনি মন্দিরে, পাশেই বলে মাংস রান্না করে আবার ওই ভিতরেই পার্টি করছে। পার্টি অফিসে কীভাবে ভাঙচুর হয়েছে, ওই জানলা গিলা ভাঙছে, আর ওখানটায় একটা ছোট বলে টিভি ছিল, আর একটা ওই যে টেবিল ছিল, এইটুকুই ভাঙছে। এমনি আদার্স গার্ড ওয়াল টোয়াল কিছু কোনো পার্টির ঝান্টা মান্টা কিচ্ছু ভাঙে নাই, খালি ওই কাজ টাজ গেটটা তালাটা ভেঙে দিচ্ছে। যদি এরকম যদি না হয়, এখানটায় যদি আবার উত্তেজিত না হয় তো লাইফ হয়ে যাবে। আজকে নয় ওই ছেলেটা হারাইছে, 2 দিন পর ওর সহজে আরেকটা ছেলে হারাবে, প্রাণ হারাবে। এর জন্য এই ঘটনা।
ওই বাঁধের উপরে যে কার্যালয়টা, দলীয় কার্যালয়টা, সেটা ভাঙচুর হয়েছে, কি কারণে ভাঙচুর এবং কেনই বা এরকম হলো, কি শুনলেন?
দেখুন, এই যুব তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় আছে সেটি ভাঙচুরের খবর পেয়ে আমরা রাতেই সেখানে গেছিলাম। আমরা পরিস্থিতি শান্ত রাখার জন্য এলাকাবাসীর কাছে আবেদন রাতেই করেছি এবং পরবর্তী সময়েও আমরা এলাকার মানুষের কাছ থেকে একটা বিশদ রিপোর্ট চেয়েছি, সেটা আসবে। আর এটুকু বলতে পারি যে দেখুন, কোনো দলের কার্যালয় ভাঙাটাই আমরা কিন্তু সমর্থন করি না, সেটা বামফ্রন্টের কার্যালয় হোক বা অন্য যে কোনো দলের কার্যালয় হোক। তাই তৃণমূল যুব কার্যালয়টি ভাঙার এই ঘটনাটির আমি তীব্র নিন্দা করছি। তবে এটা ঠিক যে ওখানে আমাদের স্থানীয় মানুষ যারা আছেন তাদেরকেও আমি আবেদন রাখছি যে তারা এলাকায় শান্তি বজায় রাখার জন্য সচেষ্ট থাকুন। আমরা কাউকে অযথা উত্তেজিত হতে বলছি না, কেউ কাউকে যেন কোনোভাবে প্ররোচনা না দিয়ে আর কোনো রকম এরকম অসৎ উদ্দেশ্যে কোনো ঘটনা যেন না ঘটান।
বললাম কি কারণে এমনটা হলো, কি শুনলেন? ওখানে একজন মারা গেছে, একটা যুবক।
দেখুন, কোনো অভিযোগ যদি কারোর প্রতি থাকে তাহলে সেটা আপনার দলীয় নেতৃত্বের কাছে জানানো যেতে পারে, তো সেক্ষেত্রে সেটাই পথ। সেটা না করে আপনি দলীয় কার্যালয় যদি সেটা ভাঙচুর হয় তাহলে সেটা নিন্দাজনক।
বললাম একজন মারা গেছে, কি শুনছেন আপনার ওয়ার্ডে?
না, যিনি মারা গেছেন তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন বলে আমাদের কাছে খবর আসে এবং আমরা যেভাবে প্যারামাউন্ট নার্সিং হোম বা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ বা আপনারা যেরকম যেরকম সহযোগিতা দরকার আমি সেটা কাউন্সিলর হিসেবে সেখানে সহযোগিতাটা করে দিচ্ছি।
বলুন, এলাকাবাসীদের একটা অভিযোগ ছিল যে রাতের অন্ধকারে ওখানে আসরে বসতো এই পার্টি অফিসে, কি বলবেন?
মদের আসর বসত।
দেখুন, কোনো আপনাকে তো বলেই দিলাম, কোনো অভিযোগ থাকলে সেটা দলীয় নেতৃত্বের কাছে বা উচ্চ মহলে জানানো যেতে পারে। তাহলে আপনি একটা কার্যালয় বা একটা দলীয় কার্যালয় সেটা ভাঙাটা ঠিক নয়।
পুলিশ এফআইআর হয়েছে থানায় অভিযোগ?
এটা যিনি ওখানকার আমাদের যুবর দায়িত্বে আছেন তিনি একটা অভিযোগ করেছেন এবং ব্যাপারটা বিচারাধীন, সুতরাং এই বিষয়টা বিশদ আর বলতে পারব।
ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.